আসসালামু আলাইকুম বন্ধুরা,
আজকে তৈরি করে দেখাবো বার্থডে কেক বা থিম কেক। আমাদের অনেকেরই বাসায় বাচ্চা আছে, তাদেরকে বাইরের থেকে কেক কিনে না নিয়ে এসে এভাবে বাসায় তৈরি করে দিলে সেটা হেলদি উপায়ও হয়। আর যারা বড়রা আছে তারা প্রিয়জনকে কিংবা হাজবেন্ডকে এভাবে মাঝে মাঝে থিম কেক বা বার্থডে কেক তৈরি করে দিলে তোমাদের প্রতি ভালোবাসাটাও অনেকটাই বেড়ে যাবে। আর যাদের মন ভেঙেছে তারা চাইলে এটা ব্রেকআপ থিম কেক হিসেবেও ব্যবহার করতে পারো। একটা হ্যাশট্যাগ দিয়ে জাস্ট দুটো লাইন লিখে দিলেই হয়ে যাবে, যার বিশালতার মাঝে আমি পাইনি এইটুকু ঠাই। যাই হোক বন্ধুরা, অনেক মজা করেছি। দেখে নিই কেকটা তৈরি করতে কী কী লাগছে। প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুমটা আলাদা করে নিতে হবে যাতে ভেঙে না যায়। তারপরে একটা বিটারের সাহায্যে এটাকে বিট করে নেব। কেউ চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এটাকে বিট করা যাবে, তবে সময়টা একটু বেশি লাগবে। তো এটাকে আমি 1 মিনিটের মতন বিট করে নিয়েছি। 2 চামচ চিনি দিয়ে দিলাম। কিছুক্ষণ বিট করে নিয়ে আবারও 2 চামচ চিনি দিয়ে দিব। বেশি বিট করার প্রয়োজন নেই, জাস্ট 30 থেকে 40 সেকেন্ড বিট করে নিলেই হবে। তো এ পর্যায়ে এসে ডিমের কুসুমটা মিশিয়ে দিব। তার সাথে 2 চা চামচ রান্নার তেল দিয়ে দিলাম। আর এটাকে বিট করে নিব 5 থেকে 6 সেকেন্ডের জন্য। বিট করা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। এটাকে অর্ধেকটা দিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে একটু আঠালো ভাব হয়ে গেলে এখানে 1 চা চামচ পানি দিয়ে দিতে হবে। আর বাকি অর্ধেকটা ময়দা আমি এখানে মিশিয়ে নিলাম। আর 1 চিমটি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং সোডা হলেও সমস্যা নেই। তারপরে 1 চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। আর হাফ চামচের মতো চকলেট ইমালশন ব্যবহার করেছে। চাইলে এ পর্যায়ে এসে হাফ চামচ ভ্যানিলা এসেন্সও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে একটা পাত্রে কাগজ দিয়ে এখানে কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এরকম ছিদ্রটা কস্টিপ দিয়ে আটকে নিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে এটাকে বেক করে নিব 10 মিনিটের জন্য। এটা বেক হতে খুব বেশি সময় নেয় না। তো বন্ধুরা, প্রায় 10 মিনিট পর আমার কেকটা হয়ে গেছে, চেক করে নিলাম। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর কাগজটা ছাড়িয়ে নিয়েছি, এটা কিন্তু কোথা থেকে পুড়ে যায়নি। তারপরে এখানে আমি 1.5 কাপ হুইপ ক্রিম নিয়েছি। এটাকে লো স্পিডে বিট করে নেব 1 মিনিটের জন্য। তারপরে এখানে স্বাদ মতো আমি 3 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এটা অপশনাল, এটা না দিলেও চলবে, তবে এটা দিলে ক্রিমের টেস্টটা অনেকটা বেড়ে যায়। তারপরে এই লো স্পিডে রেখে এটাকে আমি বিট করে নিব 3 থেকে 4 মিনিটের জন্য। এই পর্যায়ে এসে ক্রিমটা বিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা স্টিফ হয়েছে।
বন্ধুরা, আমার কেকটা যেহেতু চকলেট ফ্লেভারে, তাই কেকের লেয়ারে ক্রিম দেওয়ার জন্য এখানে আমি হোমমেড গানাশ তৈরি করে নিয়েছি। সেখান থেকে 3 চামচ গানাশ দিয়ে এটাকে 1 মিনিটের জন্য বিট করে নিব। বেশ তৈরি হয়ে যাবে চকলেট ক্রিম। করা হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার কেকটা যেহেতু ফ্ল্যাট ছিল তাই এটা 2টা লেয়ার করলে ভালো হতো, আমি 3টা করেছি তাই এরকম ভেঙে গেছে। তো এটা কোনো ব্যাপার না বন্ধুরা, এটা কেক তৈরি করার পর বোঝাও যাবে না যে এটা ভাঙা কেক ছিল। তো এই পর্যায়ে এসে আমি এখানে একটা সিরাপ তৈরি করে নিয়েছি। 2 চামচ গুঁড়ো দুধের সাথে 2 চামচ চিনি দিয়ে আর হাফ কাপ পানি দিয়ে একটা সিরাপ তৈরি করে নিয়েছি। এটা লেয়ারে দিয়ে তারপরে ক্রিম দিয়ে দিতে হবে। আবার এটা লেয়ার দিয়ে এরকম মিল্ক সিরাপটা দিয়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতো ক্রিম দিতে হবে। যারা ক্রিম খেতে বেশি পছন্দ করো তারা একটু বেশি করে দিয়ে দিবে। আমি একটু কম ক্রিম খেতে পছন্দ করি তাই একটু কমিয়ে দিয়েছি। তারপর আরেকটা লেয়ার দিয়ে তার সাথে সিরাপ দিয়ে আবারও ক্রিম দিয়ে এটাকে কোট করে নিব। কিছুটা ক্রিম দিয়ে এভাবে কোট করে নিয়ে এটাকে ফ্রিজে রেখে দেব 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পর এই ক্রিমটা অনেকটাই সেট হয়ে যায়। এই পর্যায়ে এসে আমি কিছুটা হুইপ ক্রিম দিয়ে এটাকে একটু ফিনিশিং দিয়ে নিব। যেহেতু এটা আমার থিম কেক, এটা অত বেশি ফিনিশিং করার প্রয়োজন নেই, তারপরও যতটুকু ফিনিশিং করা যায় আর কি ততটুকুই চেষ্টা করছি। তো আমি প্রফেশনাল বেকার নই, সেহেতু কেকের অনেক কিছুই আমার কাছে নেই। তো এরকম একটা কাটের সাহায্যে আমি এটাকে ফিনিশিং করে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও চাইলে এভাবে সহজ উপায়ে তৈরি করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কেকের ফিনিশিংটা অনেকটাই চলে এসেছে। এই পর্যায়ে এসে এরকম একটা ব্রাশের সাহায্যে আমি সাইডে একটা জিগজ্যাগ ডিজাইন করে নিলাম। এখানে উপরে ডিজাইনের জন্য আমি ক্রিমের সাথে কালার মিক্স করে নিচ্ছি। ব্লু কালারের সাথে সামান্য রেড কালার মিক্স করে এটা একটা ডিপ ব্লু কালার তৈরি করব। যেহেতু আমি এটা সমুদ্রের থিম কেক তৈরি করব, সেহেতু আমার একদম ব্লু কালারটাই চাই। তো এইখানে একটা চামচের সাহায্যে আমি ব্লু কালারটা নিয়ে তার সাথে আরেকটু হুইপ ক্রিম মিক্স করে এটাকে আরেকটু লাইট ব্লু কালার করেছি, তারপরে এটা স্কাই কালার এনেছি। যাই হোক বন্ধুরা, এভাবে খুব সহজেই এর উপরে থিমটা তৈরি করা যায়। এটা খুব বেশি ফিনিশিং করার প্রয়োজন নেই। তারপরে এটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি সাদা হুইপ ক্রিমটা আর কি এভাবেই দিয়ে দিলাম। আর উপর থেকে একটু ছোট ছোট ডিজাইন করে দিতে হবে। এটা মূলত পানির স্রোতের ব্যাকগ্রাউন্ডটা দিবে। এখানে বালিটা আমি টোস্ট বিস্কুট দিয়ে করেছি, এটা হামাম দস্তা দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি, চাইলে ব্লেন্ডারও করে নিতে পারো। আর এভাবে এটা পাইপিং ব্যাগের সাহায্যে এই বালিটা আমি দিয়ে দিলাম যাতে উপর থেকে লেগে না যায়। বন্ধুরা, পরে মনে হলো যে আমার সমুদ্রের ঢেউটা বেশি হয়ে গেছে আর বালির পরিমাণটা কম হয়ে গেছে, দেখতে খুব একটা সুন্দর লাগছিল না। তাই এটাকে আমি একটু চেঞ্জ করে একটু ক্রিমটা উঠিয়ে ঢেউয়ের পরিমাণটা কমিয়ে বালির পরিমাণটা বেশি দিলাম, যে এটা দেখতে সুন্দর লাগবে। এটা আমি ক্যামেরা অফ রেখে করেছি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, খুব সহজেই এভাবে তৈরি করা যায় একটি থিম কেক। চাইলে তোমরাও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে।